ট্রাম্প প্রশাসনের বর্ডার জার টম হোম্যান অভিযোগ করেছেন, আইস বিরোধী বিক্ষোভকারীরা আদালত থেকে সাহস পাচ্ছে। শুক্রবার ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ অভিযোগ করেন। হোম্যান বলেন, আদালত যখনই আইসের বিরুদ্ধে কোনো রায় দেয় তখনই বিক্ষোভকারীরা আরও বেশি উৎসাহ পায়। এছাড়া হোয়াইট হাউসের লনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বর্ডার জার বলেন, আইসের হাতে গ্রেফতার হওয়ার লোকজনের মধ্যে ৬৪ থেকে ৭০%ই অপরাধী। এই পরিসংখ্যানে গণমাধ্যম মনোযোগ দেয় না বলেও দাবি করেছেন তিনি।
ইলিনয়ের ব্রডভিউ এলাকায় আইস ফ্যাসিলিটি সেন্টারের সামনে এক বিক্ষোভ থেকে অন্তত ২১ জনকে আটক করেছে স্টেট পুলিশ। এ সময় সংঘর্ষে আহত হয়েছেন পুলিশ সহ কমপক্ষে ২১ জন। এমন পরিস্থিতিকে উদ্বেগজনক বলে উল্লেখ করেছেন বর্ডার জার টম হোম্যান। পরিস্থিতি আরও খারাপ হচ্ছে উল্লেখ করে টম হোম্যান বলেন, আদালতের কারণে আইস ও বর্ডার গার্ড বিরোধী বিক্ষোভকারীরা সাহসী হয়ে উঠেছে। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে বর্ডার জার বলেন, যখনই আদালত আইসের বিরুদ্ধে গ্রেফতার করা কোনো অপরাধীকে ছেড়ে দেওয়ার রায় দেয়, বিক্ষোভকারীরা এতে উৎসাহ পায়। তাদের বিরুদ্ধে কোনো অস্ত্র ব্যবহার করা যায় না বলে মন্তব্য করেন টম হোম্যান। বাইডেন শাসনামলে দেশে ১০ মিলিয়নের বেশি অবৈধ অভিবাসী প্রবেশ করেছেন উল্লেখ করে টম হোম্যান বলেন, এই জন্যে বর্ডার পেট্রোল প্রচুর চাপে ছিল। এখন আইসের সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশের বিভিন্ন স্থানে বর্ডার পেট্রোল কাজ করছে বলেও মন্তব্য করেন তিনি। এ সময় আইস ও বর্ডার পেট্রোল বিরোধী আন্দোলনে কেউ সীমা লঙ্ঘন করলে তাকে গ্রেফতার করা হবে বলেও মন্তব্য করেন বর্ডার জার। একই দিনে হোয়াইট হাউসের লনে ক্যাথলিক বিশপদের অভিবাসীদের নিয়ে দেয়া গণপ্রত্যাবাসনের বিরোধিতার প্রতিক্রিয়া জানিয়েছেন বর্ডার জার। টম হোম্যান বলেন, যদি কেউ অবৈধভাবে সীমান্ত পার হন তবে তা অপরাধ। এই অপরাধের জন্য তাদের দেশ থেকে বের করে দেওয়া হবে বলেও সতর্ক করেন তিনি। অনেক গণমাধ্যমে দাবি করা আইসের হাতে গ্রেফতার হওয়া বেশিরভাগ মানুষ অপরাধী নয়। এ সময় এই তথ্য ভুল বলে দাবি করেন বর্ডার জার। হোম্যান বলেন, আইসের কাছে গ্রেফতার হওয়াদের মধ্যে ৬৪ থেকে ৭০% অপরাধের রেকর্ড রয়েছে, অথচ মিডিয়া এসব অস্বীকার করে বলেও মন্তব্য করেন তিনি। সাংবাদিকদের সাথে কথা বলার সময় দেশের ভেতর পালিয়ে থাকা কয়েক হাজার ইরাকিকে গ্রেফতার করা হয়েছে বলেও নিশ্চিত করেছেন border czar Tom Homan. Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।